কাঁথি পৌরসভার উদ্যোগে পিঠে পুলি উৎসবে ভিড় আমজনতার। পৌষ মাসে শীতের আমেজে পিঠে পুলির কথা শুনলে কার জিভে জল আসে না বলুন? তার উপর এক দুই রকম নয়, বহু রকমের পিঠের একেবারে উৎসব। দামও মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। তাই কাঁথি পিঠে পুলি উৎসবে ভিড় উপচে পড়ছে। কাঁথি পৌরসভার উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়। মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই পিঠে বানিয়ে বিভিন্ন স্টলে বসেছেন। কাঁথি রাও রিক্রিয়েশন ক্লাবের মাঠে এই উৎসব রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। রাজ্য স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ এই পিঠে পুলি উৎসবের উদ্বোধন করেন। মহিলা স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়নে এই ধরনের মেলার গুরুত্ব কতখানি তা তুলে ধরেন তিনি। দশম বর্ষের এই পিঠে পুলি উৎসব পরিদর্শন করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি এবং কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। নানা স্বাদের পিঠে খেয়ে রসনা তৃপ্তির জন্য পিঠে প্রেমীদের মেলায় আহ্বান জানান সুপ্রকাশ বাবু। কত জানা অজানা পিঠে এই মেলায় তৈরি করে নিয়ে এসেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। দুধ পুলি, পোয়া পিঠে, দই পিঠে, পোড়া পিঠে, গুড় পিঠে, মালপোয়া, আলু পিঠে, পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, ভেজ চাকুলি, দই বড়া, বিড়ি চাকুলি, ভেজ অমলেট, সরু চাকলি, আস্তা পিঠে, লুচির পায়েস, আরো কত ধরনের নাম এই তালিকায়। মেলায় ভিড় হয় খুশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
দুধ পুলি আছে, সরু চাকুলি আছে, দই পিঠে আছে, আস্কা পিঠে আছে, চিত্ত পিঠে আছে, তারপরে পোড়া পিঠে আছে, সেদ্ধ পুলি, গাজরের হালুয়া, গুড়, নলেন গুড়ের পায়েস আছে, লুচির পায়েস আছে।
দাম কেমন?
দাম মোটামুটি মেজারমেন্টে সবাই কিনতে পারবে এরকম আমরা একটা দাম করেছি।
এখানে তো এত এত পিঠে রয়েছে, আপনাদের পিঠে কোনো বিশেষ নতুন কিছু রয়েছে?
হ্যাঁ, নতুন কিছু আছে আমাদের, লুচির পায়েস আছে এবং সরু চাকুলি আছে আমাদের, যেটা কোনো স্টলে যেটা পাবেন না, সেটা আমাদের নতুন আছে।
কি কি আছে?
আমাদের আস্কা পিঠেটা আছে, চিত্ত পিঠে যেটা আছে সেটা আমাদের আছে, উনুনে পোড়া পোড়াটা আছে, এগুলো গাজরের হালুয়াটা আছে, এগুলো আমাদের নতুন আছে। আর তো আরও কিছু ভেজ অমলেট যেটা সেটা আমাদের নতুন, আর অন্য কোনো স্টলে আপনি পাবেন না এটা।
আর একটা দিক হচ্ছে পিঠে পুলি বাংলার সংস্কৃতি, কারণ মকর সংক্রান্তি, তার আগে পৌষ পার্বণ হচ্ছে এবং এই পুরো পৌষ মাস জুড়ে যে আমাদের বাড়ির ঠাকুমারা, মায়েরা যেভাবে আগে পিঠে বানাতে পারতেন, সেই সংস্কৃতি যেন হারিয়ে না যায়। কারণ বাংলার যে সংস্কৃতি এবং কৃষ্টি সেটা অত্যন্ত রিচ একটা কৃষ্টি এবং সংস্কৃতি, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যেতে হয়। সেক্ষেত্রে সাংস্কৃতিক দিক থেকেও অর্থনৈতিক দিকের পাশাপাশি এর গুরুত্ব অপরিসীম।
Thank you. দাদা, পিঠে মেলা ঘুরছেন, পিঠেও খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো।
এখানে দাম কেমন বা কি বলবেন?
না, বাজারের দামের মতনই। বাজারে যেমন 7 টাকা 5 টাকার সাত পুরি, এখানে সেরকম সাত পুরি 5 টাকা। ভালো, টেস্টও ভালো। আর স্থানীয় মেয়েরা তৈরি করেছে। আর এমনি ওই পৌষ মাস ঠান্ডার সময় পিঠে পুলিটা ভাল লাগে, বাড়িতেও হয়। আর এখানে এরা করেছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বেছে নেওয়া গেল।